আম্মু, আজকে কি রান্না করবে?
আজকে রান্না করব, আলু তো তুই ছিলে দিলু, তার মানে অতগুলো আলু তো আর আলু ভর্তা করব না। আজকে আমাদের এলাকার ঐতিহ্যবাহী সুস্বাদু মজাদার আলু ঘাটি আর কাতল মাছের মাথা দিয়ে, কাতল না রুই মাছ এটা, এখানে মাথা আর ইয়া রেডি করে নিছি, তারপর আলু। এখন ভাত উঠাই দিছি, মশলা টশলা রেডি করে নিচ্ছি। আজকে দুপুরে রান্না বাড়ি হবে আলু ঘাটি। সাদিকে একটু দেখা, সাদি সাদি দেখার জন্য কেমন করেছে সাদি বাবু। অনেক দেরি হয়ে গেছে, সাদি ঘুমায় গেছিল, সঙ্গে আমি ঘুমাই গেছিলাম, কারণ আজকে 5টায় উঠছি। রাতে তো উঠতে হয়, তার মধ্যে আবার ভোরে উঠে গেছে। তা ওরে ঘুমাইতে যায়, আমি ঘুমে গেছিলাম একটু। এখন বাজে কত? এখন 11টা পার হয়ে গেছে, 11:30 বাজে।
11:30।
এই জন্য ভাত উঠা দিছি, যে ভাতটা হয়নি, কার এদিকে মশলা টশলা কাটে নিচ্ছি। বাটা হয়ে গেলে আলু ঘাটিটা করব, আর শেয়ার করার মতো হলে করব, কারণ বাসায় কাজ করার জন্য মিস্ত্রি আসবে, তো ওগুলা একটু সময় দিতে হবে। যদি শ্যুট করতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি আমার এলাকায় আলু ঘাটি কীভাবে ঘাটি। তোর গোসল দিবি না?
দিব।
গোসল টোসল দিয়ে সাধু স্কুলে গেছে। আরে মা, বটি পড়ে গেলে একেবারে দুই ভাগ হয়ে যাবে রে বাবা। দে। এই তো রসুন টসুন ছিলে নিচ্ছি, অনেকগুলাই নিয়ে নেওয়া হয়েছে। আদা বাটা ছিল সেগুলো বাহির করলাম, মোটামুটি রেডি। বাপ রে বাপ, ঘামে অবস্থা খারাপ। ক্লাসরুমে কেমন গরম, খুব গরম। ফ্যান কারেন্টও তো ছিল না,
ওই জন্যই তো এত 1 মিনিট হয়ে গেছে,
চিকেন হয়ে গেছে। এই মশলা টশলা সস টস লে খাই, সাদিক সাদুক খাই। যা যা যা, ফ্যানে কাপড় খোলা, ফ্যানের নিচে বসে যাও। দো দো দো।
আমার কিছু খাতে দাও।
খাতে কলা আছে, পাউরুটি আছে। এই যে অবস্থা, মনে হচ্ছে গোসল দিয়ে ফেলছি। ভাতটা নামাই ফেললাম, এখন ঘাটি উঠাই দিব। আর আমি এইদিকে সমস্ত কিছু রেডি করে ফেলছি, ময় মশলা থেকে শুরু করে অল রেডি করে ফেলছি। এখন শুধু উঠাই দিব ঘাটি। বাদামি কালার হয়ে আসছে। আর এখানে আমি আদা, রসুন, জিরা, তারপর গরম মশলা যেমন কালো ফল, সাদা ফল, লং, এগুলা সব বাটে নিচে নেওয়া হয়েছে। তারপরে দারচিনি আছে, তেজপাতা আছে। আর এই মশলাগুলো কিন্তু যখন বেশি রান্নাবাড়ি হয়, মানে বেশি ঘাটি করা হয় আমাদের দিকে, গোটা মশলা দেয়। যেহেতু আমার অল্প, এই জন্য আমি বাটা মশলা দিচ্ছি। আর কয়েকটা শুকনা মরিচ, এখানে গুঁড়া মরিচও পড়বে, কারণ এই মরিচে ঝালটা হবে না।
তো এই মশলাগুলা কষায় নিয়ে হচ্ছে তারপর মাছ দিব, মাছ কষায় তারপরে কিন্তু আলু। পুরা রান্না তো আর দেখানো সম্ভব না, অনেক সময়ের ব্যাপার, কারণ ঘাটি যত কষায় কষায় রান্না করা হবে তত স্বাদ কিন্তু। এই জন্য মেন মেন প্রসেসটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আগে মশলাটা কষায় নিব, তারপরে হচ্ছে মাছ কষায় নিব বেশ কিছুক্ষণ। তো ধাপে ধাপে একটা একটা করে কষায় নেওয়ার পর হচ্ছে আলু দেব। আমার মশলাটা কষানো কিন্তু মোটামুটি হয়েছে, এখানে 2-3 মিনিট কষায় নিছি। এটা তেল গড়ছে। আর ঝালটা একেবারে লো খাবো না, বেশিও খাবো না, মিডিয়াম, কারণ আলু ঘাটি কিন্তু অনেক গ্যাস হয়, এজন্য ঝাল বেশি খাওয়া যাবে না, অনেকে খায়। হলুদ দিলাম, লবণ। এই গরমে কিন্তু আলু ঘাটি খাওয়াটা আসলে কষ্টের, কারণ গরমে আলু ঘাটিও কিন্তু গরম, যেহেতু গ্যাসের জিনিস গরম। এই গ্যাস সেই গ্যাস না, শরীরের ভেতরের গ্যাস। যাক, মশলা কষা নিচ্ছি এখানে। এই যে মোটামুটি গোসল দেওয়ার কিন্তু উপক্রম, গেঞ্জি টেঞ্জি সব ভিজে গেছে। আর 12টা বাজে গেছে, বাচ্চারা গোসল দিচ্ছে। এখানে মাছটা কষায় দিয়ে সাদিক গোসল দিতে যাব। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিব এখন। এখানে মাছের মাথা, আর বাচ্চারা তো কাটা কাটা হলে খাবে না, ঘাটি কাটা কাটা হলে কিন্তু আমিও খেতে পারি না, তাই এখানে পেটি নিয়ে আসে, সবই পেটি পেটি, মানে পুরো একটা মাথা, এটা ঠোঁটা, ঠোঁটা না ক্যালসি না কি জানি বলে, যাই হোক। পানি দিয়ে দিলাম, পানি ছাড়া তো আর কষানো যাবে না, শুধু মাছগুলান ভেঙে দিচ্ছি। আমার কিন্তু মাছ কষানো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দেব।
এর মধ্যে কিন্তু আমি দুবার পানি দিয়ে খুব সুন্দর করে কষায় নিয়ে ফেলছি। এখন দিয়ে দিব ঘাটির মেন যেটা, এটা হলো রাঁধুনি পাতা। এটা শুকায় রাখলে সারা বছর খাওয়া হয়। আর এটা শুকানো পানিতে ভিজায় রাখছিলাম, এখন এটা দিয়ে দেবো এবং কুচি কুচি করে নিয়েছিলাম। আর এটাই কিন্তু এই ঘাটির স্বাদ আর গন্ধ চলে আসবে। এটাই হলো আমাদের মানে ঘাটির হচ্ছে মেন, যেটা বলে। অনেকে ধনা পাতা দেয়, আসলে এটা ঠিক না। এই যে আলহামদুলিল্লাহ 15-20 মিনিট পাতা দেওয়ার পর কষাই নিয়ে আমার কিন্তু ঘাটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং আমি একটু খাইও দেখছি, মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে।